দক্ষিণ ফিলাডেলফিয়ায় ভয়াবহ দৃশ্য। পুলিশের ধাওয়ার মুখে পড়ল চুরি করা একটি পিকআপ ট্রাক। হঠাৎ করে চালক পালানোর চেষ্টা করে এবং পুলিশ তাড়া করে। ব্যাপক তাড়া ধাওয়ার পরে চালককে গ্রেপ্তার করা হয়। একজন পুলিশ আহত হয়েছেন। মঙ্গলবার রাতে একটি নাটকীয় পুলিশের তাড়া ধাওয়ার ঘটনায় একজন পুলিশ আহত হয়েছেন। এই ঘটনায় রাস্তায় চলাচল বন্ধ হয়ে যায় এবং পথচারীরা ছুটোছুটি করে। আহত পুলিশ অফিসার লিল্যান্ডের সর্বশেষ খবরসহ সম্পূর্ণ প্রতিবেদন নিয়ে ফিলাডেলফিয়া পুলিশ হেডকোয়ার্টার থেকে জীবন্ত প্রতিবেদন পাঠাচ্ছেন রিপোর্টার লিল্যান্ড পেন্ডার। সৌভাগ্যবশত আহত পুলিশ অফিসার ভালো আছেন। এই ঘটনাটি নবম এবং স্নাইডার স্ট্রিটের মোড়ে ঘটে। পুলিশ যখন দেখে যে ট্রাকটি একটি লাল বাতি ভেঙেছে এবং পরে জানতে পারে যে এটি কেনসিংটন থেকে চুরি হয়েছে, তখন এই ঘটনাটি শুরু হয়। নাটকীয় ভিডিও ফুটেজ দেখা যায় যে দুইজন ফিলাডেলফিয়া পুলিশ অফিসার একজন ব্যক্তিকে তাড়া করছে, যিনি দক্ষিণ ফিলাডেলফিয়ার একটি সরু ফুটপাতে গাড়ি চালাচ্ছেন। একজন মহিলা, যিনি নিজের পরিচয় প্রকাশ করতে চাননি, তিনি বলেন, তিনি তার গাড়ির জন্য চিন্তিত ছিলেন এবং পরে গিয়ে দেখেছেন যে তার গাড়ি ঠিক আছে। কোনো পথচারী আঘাত পাননি, তবে এই বিশৃঙ্খলার মধ্যে একজন পুলিশ অফিসারের হাতে আঘাত লেগেছে। পুলিশ জানায়, টেন্থ এবং ইলেভেন্থ স্ট্রিটের কাছে স্নাইডার স্ট্রিটে লাল বাতি ভেঙে যাওয়ার পরে তারা ট্রাকটি থামাতে চেষ্টা করেছিল, কিন্তু চালক পালিয়ে যায় এবং পরে ফুটপাতে উঠে যায়। পুলিশ ট্রাকের জানালা ভেঙে তাকে টেনে বের করে আনে। পুলিশ জানায়, কেনসিংটনে একটি গাড়ি ছিনতাইয়ের ঘটনায় এই ট্রাকটি চুরি হয়েছিল। প্রত্যক্ষদর্শীরা চিন্তিত ছিলেন যে পরিস্থিতি আরও খারাপ হয়ে যেতে পারে। তারা ভেবেছিল যে ট্রাক চালকের হাতে হাতিয়ার থাকতে পারে। গ্রেপ্তারের সময় ছাড়া অন্য কোনো সময় কোনো হাতিয়ার ব্যবহার করা হয়নি এবং চালককে হেফাজতে নেওয়া হয়েছে। এত ছোট এলাকায় পুলিশের কাছ থেকে পালানোর চেষ্টা করা এবং ভাবা যে সে পালিয়ে যেতে পারবে তা এখনও অবাক করে দিয়েছে। এই এলাকায় খুবই ব্যস্ত, অনেক গাড়ি, পার্কিং এবং অনেক পথচারী রয়েছে। কিন্তু আবারও সৌভাগ্যবশত কেউ গুরুতর আহত হয়নি এবং পুলিশ অফিসার ভালো আছেন। পুলিশ এখনও চালকের পরিচয় প্রকাশ করেনি বা অভিযোগের কথা ঘোষণা করেনি। তদন্ত এখনও চলছে। ফিলাডেলফিয়া পুলিশ হেডকোয়ার্টার থেকে জীবন্ত প্রতিবেদন, Leland Pender, channel K I আঠারো news. কি কনসিডারেশন।